দেখানোর জন্য। বড় ভাই, এটা কি কিনা নাকি আপনার? এটা এটা কত দিয়ে কিনছিলেন দাদা?
জি কিনা,
এটা
এটা সস্তায় কিনছি, চারশো টাকা।
হ্যাঁ,
চারশো টাকা।
চারশো টাকা।
জি।
এটা এটা কি জাতের কবুতর? এটা পাঙ্কি মাদি।
এটা পাঙ্কি, পাঙ্কি মাদি,
বাহ, সুন্দর একটা কবুতর। এটা একদম কত?
একদম চারশো টাকা।
চারশো টাকা। চাইছে কত আপনার থেকে?
চাইছে আমার কাছ থেকে বারোশো টাকা।
বারোশো টাকা চাইছে।
জি।
করা।
যে ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, এই জোড়াটা ভাই যদি কোনো বন্ধুরা নিতে চায়, ডিম বাচ্চা করা হলে কত টাকা চাচ্ছেন ভাই? এটা কিনলেন নাকি ভাই? এটা কত দিয়ে কিনছেন দেখি একটু ভাই, একটু দেখান তো একটু ভাই। এটা কত দিয়ে কিনলেন এগুলা?
কিনছি আমি আপনার জোড়া সাড়ে চারশো টাকা।
জোড়া সাড়ে চারশো টাকা।
জি জি
একটা হলো হাই হাই প্লার তো এগুলা, এটা খাকি, আর একটা হলো ভাই জোড়াটা কত টাকা লাগবে
জি জি।
এই জোড়া ফিক্স পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হবে না।
আপনার? এটাও পনেরোশো টাকা লাগবে আপনার। হ্যাঁ, পনেরোশো ভাই এটা।
তাই যে একদম ফিক্স পনেরোশো।
সুন্দর কিছু লক্ষ্য আপনারা পেয়ে যাবেন হাটে আসলে। এগুলা যেমন বারোশো, পনেরোশো, দুই হাজার। এগুলো আপনার? হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা, এগুলা কি কি কবুতর এগুলা?
ভাই যে পাঙ্কি কবুতর ভাই, পাঙ্কি আছে, জাবরা আছে, হ্যাঁ এই একটা বাঘা কবুতর আছে।
জাবরা আছে। হ্যাঁ, এটা উড়ানোর জন্য সেরা। আচ্ছা ভাই, এই পাখিগুলো কত করে রাখবেন আপনি?
পাঙ্কি এগুলি সবই গুলো মাদি, এই যে একটা কামাকা নর সারাড়ি সবই মাদি। এনো
এই কামাগার এটা নটটা কত টাকা লাগবে আপনার?
নরটা একবারে বারোশো টাকা।
একবারে নর
হ্যাঁ, সাপ চোখের।
সাপ চোখের। হ্যাঁ ভাই।
জি, সাপ চোখ একবারে হোয়াইট কালার চোখ।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার চোখ। হ্যাঁ, আচ্ছা, একটু আমার দিকে ধরেন ভাই, কবুতরটা কবুতরটা আমার দিকে ধরেন আপনি। এই যে আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম ঢাকা কমলাপুর স্টেডিয়ামের পাশে মুগদা। তো এই যে দেখেন, প্রতি শনিবার এই হাটটি বসে। আপনারা যে কোনো জায়গার থেকে আইসা পাইকারি দামে কবুতর নিতে পারবেন। খুবই কম দামে কবুতর পাওয়া যায় এই হাটে। ইনশাল্লাহ গিরিবাজ, ফেন্সি, রেসার সব কবুতর আপনারা পেয়ে যাবেন। তো আজকে যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা, একদম কোনটা কত টাকা দাম থাকে হাটের ভিতরে বা কোনটা কত টাকা বিক্রি হচ্ছে সেটা আমি দেখানোর চেষ্টা করবো। আজকে চলে আসলাম মুগদা হাটে। তো এই জায়গায় কিছু কবুতর আছে, তার ভিতরে একজন পাইকার ভাই আছে, কোনটা কত টাকা করে কবুতর বিক্রি করে সেটা আমি আসলে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আশা করি শরীফ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিছু কবুতর আছে, একটু দামগুলা বলবেন?
এই যে এখানে আছে দেখেন, এখানে আছে এক জোড়া বেলাকলেস আর এক জোড়া জর্না শাটিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কবুতর ধরেন তো, ব্ল্যাক লেসটা একটু দেখাই দেন। জি ভাই, এই ব্ল্যাক লেস জোড়াটা ডিম বাচ্চা করা?
যে ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, এই জোড়াটা ভাই যদি কোনো বন্ধুরা নিতে চায়, ডিম বাচ্চা করা হলে কত টাকা চাচ্ছেন আপনি?
জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা,
একদম বিক্রি করবেন কত?
পনেরোশো টাকা ফিক্স, পনেরোশো টাকা।
একদম ফিক্সড পনেরোশো টাকা। একটা কবুতর সাইড একটা লেসটা দেখায় দিন আমারে, আমি একটু দেখাই দিই বন্ধুদেরকে। খুবই সুন্দর ব্ল্যাক লেস কবুতর ভাই, এটা লাগাইছেন?
বেলাকলেস
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন, একদম পনেরোশো ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হইলে আপনি এই জোড়াটা নিতে পারবেন। এটার নাম হলো জর্না শার্টিং, তাই না ভাই?
জি জর্না শাটিং। এই যে এটা নর, ডান হাতেটা নর, বাম হাতেটা মাদি।
মাদি, তাই না ভাই? এটা কি ডিম বাচ্চা করা একদম?
জি জি ডিম বাচ্চা কর রানিং জোড়া।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়া ফিক্স পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হবে না।
এটাও পনেরোশো টাকা লাগবে আপনার। হ্যাঁ, কোনো দামাদামি হবে না।
টাই করি একটু রেট, কোনো দামাদামি হবে না।
ওকে, মাশাআল্লাহ ভাই, এক জোড়া লক্ষা কবুতর, এই যে দেন খুবই সুন্দর কোয়ালিটিফুল লক্ষা।
এই যে এইখানে আছে লক্ষ এক জোড়া।
ভাই হাটে আসলে এই গুলা কত করে নিতে পারবে আপনার থেকে?
এই জোড়াটা একদম ফিক্স পনেরোশো, কোনো দাম হবে না, যে যে কোনো জায়গায় দেওয়া যাবে,
আপনি ঢাকার বাইরে চাইলে দিতে পারবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। পনেরোশো টাকা হলে নিতে পারবেন বন্ধুরা।
জি ফিক্স দাম।
এই যে দেন লক্ষা, একদম লক্ষা। আর এটা কি দিলেন আপনি এটা ভাই?
এটা যে ব্লু বার, ব্লু বার, এটা গেরে বার সিরাজি, গেরে বার লাহোরে, জি গেরে বার লাহোরে।
এটা ব্লুবার, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, গ্রেভার, হ্যাঁ ভাই, লাহোরি এটা। আচ্ছা আচ্ছা, জোড়াটা কত টাকা লাগবে এটা ভাই?
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা লাগবে, তাই তো?
জি জি ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে এটা না? ওকে আছে মাশাআল্লাহ। এই জায়গায় এক জোড়া বাচ্চা আছে, কোয়ালিটি মানে মোটামুটি আল্লাহর রহমতে ভালো। নিলে আপনারা বাচ্চা কাচ্চাগুলো সাইডে উড়াইতে পারবেন, তাই না?
এই যে রেড চেকার, হ্যাঁ আজকে ঘর থেকে বের করে নিয়ে আসছি।
আজকে নিয়ে আসছেন, এটা আপনি ঘরের নাকি এগুলা?
জি জি ঘরের বাচ্চা,
বাহ ভাই, এগুলা মা বাপ কেমন? এগুলা অনেক সুন্দর শরীফ ভাই, টেকও পরানো আছে।
মা বাবা অনেক সুন্দর। জি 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 এই জোড়া একদম ফিক্স পনেরোশো, দাম চাইলে পঁচিশশো, একদম পনেরোশো টাকা।
এগুলা কত টাকা লাগবে শরীফ ভাই? একদম পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে স্যার। এই যে বাচ্চাগুলো ছাড়লো ভাই, অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
এটা হচ্ছে জ্যাকোবিন মাদি,
আর দেখাচ্ছি আমি, বাচ্চাটা দেখাইনি। পনেরোশো ভাই, এটা
জি একদম ফিক্স পনেরোশো।
অনেক সুন্দর। আচ্ছা এটা কি দিলেন আপনি?
এটা জ্যাকোবিন মাদি, জি জি
এটা হলো জ্যাকোবিন মাদি, তাই না? এই যে ফুট মোটু অনেক সুন্দর, হ্যাঁ আমি দেখাই দিলাম। ভাই এর মাদিটা কত টাকা লাগবে?
মাদিটা দাওয়া চাওয়া দাম দুই হাজার, নিলে একদম ফিক্স পনেরোশো।
হ্যাঁ
চাওয়া দাম দুই হাজার, নিলে ফিক্স পনেরোশো।
আচ্ছা স্যার,
এই যে মাদিটা দেখেন অনেক সুন্দর।
এই যে মাদিটা দেখেন, ঠিক আছে ভাই। এক জোড়া গ্রিবাজ বা রেসার দেখাইতে পারেন।
জি সি জোড়া
এটা মাক্সি, মাক্সি রেসার, হ্যাঁ ভাই।
মাক্সি রেসার, এই জোড়া পরে বারোশো টাকা মাত্র, একদম বারোশো টাকা।
আচ্ছা শরীফ ভাই, এই জোড়াটা কেমনে কি হবে? একদম বারোশো টাকা পড়বে। ডিম বাচ্চা ওকে আছে?
ডিম বাচ্চা ওকে।
ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর? এটা শোকিং, এটা ভাই শোকিং।
এটা শকিং,
ভাই এই জোড়াগুলা নিতে চাইলে কত টাকা লাগবে শোকিং?
এই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার। চার হাজার ভাই, এগুলা চার হাজার টাকা, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা ভাই, আপনার তো এভারেজে অনেক কবুতর পাওয়া যাবে চাইলে, তাই না?
জি জি
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one eight four three eight double five eight three nine. আমার নাম মোহাম্মদ শরীফ, ঠিকানা মানিকনগর।
ওকে ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ।
বন্ধুরা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কিছু কবুতর পেয়ে যাবেন। তো আশা করি দামাদামি করে আপনারা হাট থেকে নিতে পারবেন, পাখিও নিতে পারবেন। প্রচুর পরিমাণ পাখি আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে পাখিগুলো আপনারা বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই সুন্দর। আর এই সাইডে কিছু কবুতর আছে ভাই, এটা কিনলেন নাকি ভাই? এটা কত দিয়ে কিনছেন দেখি একটু ভাই, একটু দেখান তো একটু ভাই, এটা কত দিয়ে কিনলেন এগুলা?
কিনছি আমি আপনার জোড়া সাড়ে চারশো টাকা।
জোড়া সাড়ে চারশো টাকা।
জি জি
একটা হলো হাই হাই প্লারে তো এগুলা, এটা খাকি, আর একটা হলো গোলা।
জি জি একটা গোলা।
সাড়ে চারশো টাকা দুটা কিনে খুশি তো ভাই?
জি খুশি।
ওকে ধন্যবাদ। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর কিছু লক্কা আপনারা পেয়ে যাবেন হাটে আসলে। এগুলা যেমন বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দাম থাকবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। এই যে খুবই সুন্দর।
ভাই এগুলো কত করে থাকবে দাম? এগুলা এগুলা জোড়া দুই হাজার টাকা লাগবে।
এগুলো দু হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর নিচেরটা কি এটা?
নিচেরটা হচ্ছে আপনার বাগদাদি হুমার, ওগুলো হচ্ছে আপনার।
আচ্ছা, এটি কত করে থাকবে ভাই? বারোশো। মাশাআল্লাহ, একজন বড় ভাই কিছু কবুতর আছে এই জায়গায়, আমি একটু দেখাই। এগুলো আপনার? হ্যাঁ ভাই।
জি ভাই, এটা
আচ্ছা, এগুলা কি কি কবুতর এগুলা?
ভাই এটা পাঙ্কি কবুতর ভাই, পাঙ্কি আছে, জাবরা আছে, হ্যাঁ এই একটা বাঁকা কবুতর আছে।
জাবরা আছে। হ্যাঁ, এটা উড়ানোর জন্য সেরা। আচ্ছা ভাই, এই পাখিগুলো কত করে রাখবেন আপনি?
পাঙ্কি এগুলি সবই গুলো মাদি, এই যে একটা কামাকা নর সারাড়ি সবই মাদি। এনো
এই কামাগার এটা নটটা কত টাকা লাগবে আপনার?
নটটা একবারে বারোশো টাকা।
একবারে বারোশো টাকা লাগবে এটা। হ্যাঁ জি, এই কামাগার এটা এটা নটটা। হ্যাঁ, এই নটটা কত টাকা লাগবে পাকিস্তানি?
জি ভাই, এটা নট. পাকিস্তানি নটটা নিলে একবারে বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা লাগবে এটা ভাই।
জি ভাই।
আচ্ছা, খুবই সুন্দর। আমার একটা বা দুই একটা জোড়া দেখান তো দাদা একটু আপনি।
মানে জোড়া নাই ভাই, সবই মাদি ভাই।
আচ্ছা, মাদি একটা দেখান আমারে।
এই যে এই যে মাদি, এই যে বিগ সাইজের একটা মাদি।
বাহ, এটা কি পাল্লা লাইনের ভাই?
হ্যাঁ, এই যে পাল্লার মাদি ভাই।
পাল্লা লাইনের মাদি। এই মাদিটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এই মাদি নিলে একবার এক হাজার টাকা লাগবে।
একবার এক হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ, খুবই সুন্দর মাদি।
হ্যাঁ হ্যাঁ, একবার এক হাজার।
আপনারা পাল্লা করছেন ভাই এর আগে?
এর আগে ভাই পাল্লা করছি ভাই আমরা।
হুম, পাল্লা দিচ্ছেন।
এই যে পাল্লা, হ্যাঁ পাল্লা করা কবুতর।
হ্যাঁ, আচ্ছা, তা আর একটা কবুতর দেখান তো আমারে।
এই যে আরেকটা মাদি আছে, এই যে ডিম বাচ্চা রানী একদম।
ডিম বাচ্চা রানিং। এটা এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঙ্কি কবুতর, পাঙ্কি জাতের যা।
এটা পাঙ্কি। হ্যাঁ,
হ্যাঁ, পাঙ্কি আর আর্মি যা করা এটা।
বাহ, এটা দৌড়ানোর জন্য ওস্তাদ। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, উড়ানোর জন্য।
আচ্ছা, এটা কত টাকা লাগবে?
এটা নিলে একবারে পনেরোশো টাকা লাগবে।
এটা নিলে পনেরোশো টাকা পড়বে ইনশাআল্লাহ।
এটা মাদি, এটা মাদি কবুতর ভাই।
তো আপনার মোবাইল নাম্বার কি দিতে চান?
হ্যাঁ ভাই, নেন zero one eight three one four six zero five double one.
আচ্ছা বলেন আপনার মোবাইল নাম্বারটা। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এগুলা এবারে যে কত করে থাকবে এই কবুতরগুলো
এগুলি ভাই এই যে কম দামি কবুতর আপনার।
বলেন, জোড়াটা দেখাই দেন। এই এটা জোড়া ভাই দোনোটা। হ্যাঁ ভাই, এই যে দেন ভাই।
হ্যাঁ ভাই, এটা জোড়া ভাই, এটা মাদি, এটা নটটা।
আচ্ছা, কত করে লাগবে জোড়াটা ভাই?
এই জোড়া নিলে একবার আটশো টাকা পড়বে।
একবারে আটশো টাকা করে পড়বে। হ্যাঁ বন্ধুরা, এই জোড়াটা নিতে চাইলে এটা উড়বে কেমন কবুতরটা?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা ঘন্টার ঘন্টা, এটা দোবাস কবুতর ভাই।
এটা অনেক উড়ে তাই না ভাই?
হ্যাঁ, এটা অনেক উঠে, এই যে এটা দোবাস কবুতর ভাই, এটা দোবাস।
আচ্ছা, আটশো টাকা ভাই।
জি ভাই,
ওকে ভাই, এগুলা এমনি কত করে এগুলা দাম?
এই তিনশো টাকা পিস।
এগুলা নিলে তিনশো টাকা পিস করে নিতে পারবো তাই না?
জি ভাই,
খুবই সুন্দর সুন্দর কবুতর। এই যে এগুলো তিনশো টাকা। হ্যাঁ, এই যে দেন কবুতর তিনশো টাকা পিস করে আপনারা চাইলে এই কবুতরগুলো নিতে পারবেন।
জি ভাই, তিনশো টাকা পিস।
নর্মাদি কনফার্ম করে আছে?
নরা যে এই যে মাদি, এই যে নট, এই যে মাদি, ওই যে নট.
হ্যাঁ নর। আচ্ছা, ছয়শো টাকা জোড়া। হ্যাঁ ওকে, ধন্যবাদ।
জি ভাই।
দর্শক, তো হাটে আসলে এরকম ফেন্সি কবুতর আপনারা পেয়ে যাবেন। দেন কত সুন্দর সুন্দর কবুতর আছে ইনশাল্লাহ। তো সব কবুতরের দাম আসলে আমি বলতে পারতেছি না, কারণ আমি আসলাম এক জায়গায় যাচ্ছি, তারপর আমি ভিডিও করলাম, যে কবুতরের ভিডিও করি তো, তারপর হাটের আপডেট দেখতে মন চায় মাঝে মধ্যে আমি আসে দেখাই। এগুলো আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। হাটে আসবেন, কবুতর নিবেন, ঘুরবেন, ভালো ভালো কবুতরও পাবেন, ঠিক আছে। এটা হলো মুগদা হাট।
বেচতে পারেন না কাকা। এটা কত কইছে এই নটটা?
এটা পনেরোশো কইতেছে,
পনেরোশো কইতে আছে। আপনি কত হইলে এটা ছাড়তে চাইছিলেন?
আমি দুই হাজার টাকা করে ছাড়বো।
এটা রেস করা আছে এমন জানা আছে আপনার কাকা?
না, এটা রেস্ট করে আমার জানা নাই।
জানা নাই। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই, এই জায়গায় একজন ভাই কিছু কবুতর, ভাইগুলো আপনার পালের কবুতর, নিজের উড়ানের কবুতর, আজকে মুগদা হাটে নিয়ে আসছেন তাই তো?
জি পালি। হ্যাঁ হ্যাঁ জি নিয়ে আসছি।
আচ্ছা ভাই, আমার ইয়ান দুই তিন জোড়া কবুতর একটু দেখান, আর নাম্বারটা আমি দিয়ে দিব দর্শকদেরকে, একটু জোড়ায় জোড়ায় দেখাইতে পারবেন?
হ্যাঁ নেন। হ্যাঁ জোড়া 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 জোড়া, এটা জোড়া, এটা জোড়া, এটা জোড়া।
একটু হাত দিয়ে ধরে দেখাইতে হয় দাদা, একটু হাত দিয়ে ধরে একটু আবার দেখান।
দেখেন ভাই,
হ্যাঁ এই যে দেখাই দিই। মাশাআল্লাহ, এটা কি কবুতর এটা ভাই?
এই গিরিবাজ ভাই।
গিরিবাজ কবুতর।
জি জোড়া জোড়া।
এগুলা জোড়ায় জোড়া আছে। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা কত করে থাকবে দাম?
এগুলার দাম ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকার জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনি নিজের উড়াইছেন?
জি জি।
আচ্ছা, আর কি আছে এই জায়গায়?
এই যেখানে এখানে আছে, এখানে আছে, নিচে আছে, এই যে দেখেন সিরাজি আছে।
আচ্ছা বড় ভাই, এগুলা এবারে যদি হাটে এসে নিতে চাই, এগুলা কেমন দাম পড়বে ভাই? এইটা
এগুলো একবার ফিক্স আটশো টাকা জোড়া।
আটশো টাকার জোড়া।
জি এবার আরো দামিও আছে, নিচেও আছে, দামি আছে দেখেন।
আচ্ছা, এই এই জোড়াটা কেমন হবে ভাই?
এই জোড়াটা ভালো হবে ভাই, সবুজ গোল্লা।
এটা কি উড়াউড়ি লাইনের কবুতর?
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা।
এটা কত টাকা পড়বে? এটা এক হাজার টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা, এই জায়গায় দেখতেছি এটা কি?
জি
এটা লাল লাল সিরাজিটা কত পড়বে?
এটা লাল সিরাজি, এই লাল সিরাজির নটটা এক হাজার টাকা।
আর এই যে গ্রিজেল, ওই যে ওটা ওটা নর।
গিরিজাল জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ
এ আমুক কাঁচা, এই যে দেশি আকাশি গোল্লা, এই আকাশি গোল্লা জোড়া হয়েছে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, গোল্লা কত করে? আচ্ছা, ওটা কি? ওটা ওই লালটা গড়ার নটটা ধরেন তো একটু, আমি দেখাই একটু বন্ধুদেরকে, একটু ভালো করে চোখটা দেখাই, ফেদারটা দেখান আগে, তারপরে বাকিটা।
এটা লাল গড়া নর, এই যে দেখেন, হ্যাঁ সাপ চোখের।
এই যে একটা নর, সাপ চোখের। হ্যাঁ ভাই,
জি সাপ চোখ একবারে হোয়াইট কালার চোখ।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার চোখ। হ্যাঁ আচ্ছা, একটু আমার দিকে ধরেন ভাই, কবুতরটা কবুতরটা আমার দিকে ধরেন আপনি। এই যে গররা, এই নটটা কত টাকা লাগবে ভাই?
এ নটটা ফিক্সড পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা। হ্যাঁ ঢাকা Mautal,
আচ্ছা ভাই, ঠিকানা কোথায় ভাই? আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
zero eight three double one five zero five three five,
হুম, okay, ধন্যবাদ। ভাই নাম?
Mohammad Liton.
Liton ভাই।
জি।
তো বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। বড় ভাই, এটা কি কিনা নাকি আপনার? এটা এটা কত দিয়ে কিনছিলেন দাদা এটা?
জি কিনা। এটা সস্তায় কিনছি, এক চারশো টাকা।
হ্যাঁ,
চারশো টাকা।
চারশো টাকা।
জি।
এটা এটা কি জাতের কবুতর এটা?
এটা পাঙ্কি, পাঙ্কি মাদি,
পাঙ্কি মাদি। বাহ, সুন্দর একটা কবুতর। এটা একদম কত?
একদম চারশো টাকা।
চারশো টাকা। চাইছে কত আপনার থেকে?
চাইছে আমার কাছ থেকে বারোশো টাকা।
বারোশো টাকা চাইছে।
জি
আপনি কি কিনে খুশি তো ভাই?
জি জি, অবশ্যই খুশি।
ওকে, ঠিক আছে।
Thank you.